Good evening friends, Bengali এক্সপোর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি ঘুরতে না, এটা আমাদের কোম্পানির মিটিং, 3 দিনের মিটিং, নর্থ বেঙ্গল। তো আজ থেকে শুরু হচ্ছে একটা ছোট্ট পর্ব, লাটাগুড়ি পর্ব। তো এটাই প্রথম ব্লগ। আমি বাড়ি থেকে বেরিয়েছি ট্রেন ধরবো বলে। আমি এখন আছি দুর্গানগর রেল স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরে আমি ফার্স্টে শিয়ালদা যাব, ওখান থেকে পদাতিক এক্সপ্রেস রাত 11টা 20-তে। তো চলুন দেখতে থাকুন। এখন ঘড়িতে বাজে রাত ঠিক 10টা 2। ওই পরবর্তী যে ট্রেনটা আছে ওটা 10টা 5-এ বলছে। তো এখনও গেট করেনি, কখন ট্রেন আসবে জানি না, এখন ওয়েট করছি। আমাদের 11টা 20-তে ট্রেন পদাতিক এক্সপ্রেস। এখনও অনেক টাইম আছে হাতে, কিন্তু আমাদের এই লাইনে এই টাইমটায় শিয়ালদা যাওয়ার জন্য ট্রেনের সংখ্যা খুব কম। আমার দুটো কলিগ বিরাটি থেকে উঠবে, আমি দুর্গানগর থেকে উঠবো ওই একই ট্রেনে, ওদেরকে বলে রেখেছি। চলুন যাওয়া যাক। এতক্ষণে 10টা 10 বাজে ট্রেন ঢুকেছে। আমার কলিগরা ভ্যান্ডারে উঠেছে, এখন ফাঁকাই আছে ট্রেন। এই যে উঠে গেছি, ফাঁকাই ট্রেন। ট্রেনে উঠে গেছি, এই যে কলিগরা চলে এসছে, ব্যাগ তিনটে। হ্যাঁ ট্রেন ফাঁকাই তো পুরো। কাকে বললেন? সুদেব সেই 10 নম্বরে আমাদের ট্রেন ঢোকাচ্ছে, আর ওই যে পাশে পদাতিক এক্সপ্রেসও কারশেড থেকে গিয়ে 12 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ঠিক অ্যাট এ টাইম। 10টা 20, 11টা 20-তে ছাড়বে, আর আমাদের ট্রেন 10 নম্বরে ঢুকাচ্ছে। এখন বাজে ঠিক 10টা 40। আমরা এখন ট্রেনে উঠে গেছি। আমাদের কম্পার্টমেন্ট নাম্বার হচ্ছে B2, 56 number আমাদের পড়েছে। ফ্রন্টের দিকেই, সামনের থেকে 4-5টা বগি পরেই আমাদের যে এখানে ভিড় হয়ে গেছে।
এই যে সাইড অপারে আমি পেয়েছি এখানে। আমাদের ট্রেন এই এখন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে। ঠিক বাজে এখন 11:22, 2 মিনিট লেটে ছাড়লো। এখানে টাইম আবার 11:21 দেখাচ্ছে। এখন বাজে রাত 1:31। আমাদের গাড়ি এখন এসে পৌঁছেছে বর্ধমান স্টেশন। গাড়ি 40 মিনিট মতো লেটে চলছে। এখান থেকে কিছু প্যাসেঞ্জার উঠলো, 40 মিনিটস লেট গাড়ি। সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল 6:50। আমরা সামসি ছেড়ে বেরিয়ে আসলাম। এটা মালদা টাউনের পরে সামসিতে দাঁড়িয়ে ছিল। এর পরের স্টেশনটা হচ্ছে ডালখোলা। ট্রেন অলরেডি 50 মিনিটস লেটে চলছে। ডালখোলার পরে কিষানগঞ্জে দাঁড়াবে, তারপরে একদম সোজা নিউ এনজিপি। তো এখন বেশ ওয়েদারটা বেশ ভালো, আরাম লাগছে, হাওয়াও খুব সুন্দর দিচ্ছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে। চা খাবো। এখন সকাল 8:03, আমাদের ট্রেন ডালখোলা ঢুকলো। অলরেডি 55 মিনিট লেট ট্রেন। 8:03-এ ডালখোলা, 10:30 বাজবে এনজিপি ঢুকতে। এর পরের স্টেশনটা হচ্ছে কিষানগঞ্জ, তারপরটা এনজিপি। আমাদের ট্রেন এখন এনজিপি ঢুকছে। এখন বাজে 9:27। মেকআপ দিয়ে দিয়েছে, যেটা 50-52 মিনিট মতো ডিলে চলছিল, এখন মোটামুটি মেকআপ দিয়ে দিয়েছে। 9:15-য় ঢোকার কথা, এখন 9:27 বাজে। আর 5-7 মিনিটের মধ্যে ঢুকে যাবে এনজিপি। আফটার অল 9:32 বাজে, আমরা এনজিপি ঢুকছি। এই যে ঢুকে গেছি সেই নস্টালজিক এনজিপি স্টেশন, বাঙালির ঠিকানা, পাহাড় প্রেমী জঙ্গল প্রেমী সকলের জন্য। এখানে ঢুকলেই মনটা কেমন কেমন করে। এখন এনজিপিতে ওই স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি।
সেই নস্টালজিক ফ্লাইওভার, বহুবার এসছি এখানে। এবছর আমি অনেক বছর পর ট্রেনে উঠলাম, অনেক বছর না সরি, এক বছর পর ট্রেনে উঠলাম। গত বছর ঠিক এই টাইমেই আরেকটা মিটিং আমাদের পুরীতে ছিল, তখনই ট্রেনে এসেছিলাম। তারপর আমার ট্রেনে চড়াই হয়নি, অনেকদিন পর ট্রেনে উঠলাম। তবে এনজিপির এই জায়গাতে অনেকবার এসেছি, এর পাশে টয় ট্রেনের লাইনগুলোও থাকে। আমরা এসে পৌঁছে গেছি বাইরেটায় এনজিপি স্টেশনে পেছনে, আর পেছনে রেলওয়ে ইঞ্জিনটা রয়েছে এখানে। এখন বাজে 9:50। এখন ওই আমাদের যে গাড়িগুলো আসবে সেগুলো এসে পৌঁছে গেছে, ওখানে উঠবো। আর তার আগে কিছু খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে রওনা হবো লাটাগুড়ি।
নমস্কার বন্ধুরা, আমরা চলেছি এখন এনজিপি থেকে লাটাগুড়ির পথে।
আমরা এখন রওনা হলাম এনজিপি স্টেশন থেকে গাড়িতে করে।
আমরা এই গাড়িতে রয়েছি সাতজন, সাতজনই পারমিটে অফিস কলিগ সবাই একসাথে আমরা চলেছি লাটাগুড়িতে।
ওকে ফোন করলেই হতো, বাবার দোকানে যেত।
যদিও আমাদের মিটিং আছে, আজকের দিনটা অফ, তাই আমরা চলেছি সবাই একসাথে একটু সামান্য একটু স্বাদে আহ্লাদে ভোগ করেছি। একই মারছি না, ক্লিয়ার হয়ে গেলে আমার নিজের অ্যাকাউন্টে টাকা নেই।
তো সব টাকা ক্লিয়ার হয়ে গেছে।
এখন সবে বেরালাম এনজিপি স্টেশন থেকে,
মা কালী দিব্যি টাকা
ক্রেডিট কার্ড,
ভালোই গরম আছে। বেরাতে বেরাতে আমাদের 10:05 হলো,
ক্রেডিট কার্ডে করবি,
15 মিনিট মতো লেগে গেল এখানে।
ক্রেডিট কার্ডে তোল না, কি অসুবিধা?
ক্রেডিট কার্ডেই
স্বাভাবিক, এতজন মিলে একসাথে হয়ে তাদের গাড়ি অ্যালট করা,
7,425 টাকা পেমেন্ট হয়েছে।
আরে আমার এখানে কারোর কাছে ক্রেডিট কার্ড
এক একটা গাড়িতে 7 জন করে।
টাকা সব ক্লিয়ার আছে।
আমরা এখন তিস্তা ক্যানিয়ালের পাশ থেকে স্ট্রেট যাচ্ছি, গাজলডোবা রোডটা ধরেছি, আমবাড়ি গাজলডোবার রোড।
কথাবার্তা বলছিলাম, জানতাম না ও
এবারে এটা দিয়েই আমরা লাটাগুড়ি যাব।
কথায় কথায় বলছিলাম,
যেহেতু সেবক রোড 10 নম্বর জাতীয় সড়কটা বন্ধ আছে, তাই সেবক রোডটা খুব জ্যাম হয়, তো ওই রোডটা আমাদের ধরেনি,
ফর্মটা দিয়ে বললাম এটা ফিল আপ করে ফিরে এসে আমাকে ওরা যদি কিছু বলে, ওরা কিচ্ছু বলবে না, ফার্মে জয়েন করেছো মানে ওরা বুঝে যাবে যে আমি জানতামই না ও অ্যাপস।
এই রোডটা দিয়ে যাচ্ছি, এটা যথেষ্ট ফাঁকা আছে।
এই যে নতুন গাইডলাইন এসছে না, ইলেকট্রাল বন্ড নিয়ে তোর এত দাম ফল বেড়েছে আমাদের কাটিয়েন ফল তো 650 থেকে 730 হয়ে গেল।
আমবাড়ি যাওয়ার পথে এই 5 কিলোমিটার রাস্তার কন্ডিশন খুব খারাপ, এটা অনেক বছর ধরে দেখে আসছি এরকমভাবেই খারাপ পড়ে আছে।
হ্যাঁ,
তো 730, 550-এ লঞ্চ, তারপর 595।
কত হলো?
আমরা এখন ওই গাজলডোবার কাছাকাছি চলে এসেছি। গাজলডোবার 10 কিলোমিটার। এখানে একটা ব্যারেজ পড়ছে তিস্তা ক্যানেলের উপরে।
একই হোটেল, একই আমাদের পাশের হোটেলটা
আমরা যাব হচ্ছে লাটাগুড়ি Suncity Resort, সুন্দর রিসর্ট, দেখাবো আপনাদের।
সবই এক বাবা, এখানে মদ খাবে সেখানেই যাবে।
এই এখন আমরা চললাম, এখনো বাজে 10:47, প্রায় 45 মিনিট হতে যাচ্ছে আমরা যাচ্ছি। মাঝখানে 5 কিলোমিটার রাস্তা খারাপ ছিল।
ওয়েদারটা ভালো ভালো,
হ্যাঁ।
মানে আমাদের ওখানে মতো ঘামের ওয়েদার না।
ওয়েদার, মনোরম ওয়েদার,
কোম্পানি ফেব্রুয়ারি মাসে দার্জিলিং নিয়ে যাবে।
এবং আমাদের গাড়ি এগিয়ে চলেছে।
কি বলছি,
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে ঠান্ডাতে ঠান্ডা জায়গায়। এবার গরমের সময় গরমের জায়গায় নিয়ে যাচ্ছে। সবই কস্ট কাটিং।
ভালো ওয়েদার, ভালো। বাইরে হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, রোদের তাপ আছে কিন্তু তাও হাওয়াটা ঠান্ডা আছে।
নিচে পাচ্ছি।
আমরা এখন ওই তিস্তা ব্যারেজে যাচ্ছি। আগের বারও ঠিক যখন এসেছিলাম লাটাগুড়ির একটা মিটিংয়ে কোম্পানির, তখন এই তিস্তা ব্যারেজে দাঁড়িয়েছিলাম। এবারও একটু দাঁড়ালাম। তবে ডিফারেন্স হচ্ছে আগের বার আর এবারের ওয়েদারের মধ্যে।
এবার একটু হালকা ঘোলাটে ওয়েদার, কুয়াশা,
ঘোলাটে ওয়েদার, ঘোলাটে। আগের বার এখান থেকে ক্লিয়ার ওয়েদারের জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা গেছিল।
আর এবারে একটু কুয়াশা রয়েছে, তাছাড়া একটু রোদের তেজও রয়েছে অন্যবারের তুলনায় অনেকটাই,
হ্যাঁ হ্যাঁ, আর টাইমও হয়ে গেছে, এখন বাজে 11টা বাজতে 3 মিনিট বাকি, 10টা 57 বাজে।
একদমই। তবে প্রত্যেকবারই আসলে এখানে ভালোই লাগে, এই জায়গায় না আসলে অসম্পূর্ণ সব।
হ্যাঁ
খুবই ভালো লাগে এখানে আসলে, একটু ছবি তোলা, একটু ভিডিও কল না করলে ঠিক পূরণ হয় না।
দারুণ, তিস্তা ব্যারেজটা অনেকটাই বড়।
অনেকটাই বড়,
এই হলো তিস্তা ব্যারেজ। জল নেই একদমই, অল্প জল রয়েছে সব, ওই জন্য গেটগুলোও বন্ধ।
তোমার ওপরে উঠলে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দুপাশেই জল খুব কম। এদিক থেকে কিছুটা যাওয়ার পর এটা বাংলাদেশে ঢুকে গেছে তিস্তা নদীটা।
জল অনেকটাই কম রয়েছে,
হ্যাঁ,
তার সাথে সাথে রাস্তা একদম।
রাজশ্রী ভালো জামা পরেছে একটা, ধোয়া তুলসী পাতা।
এ দিদি পান তুই কি খাবি?
আমরা এখানে এক প্লেট মোমো অর্ডার দিয়েছি, 60 টাকা দাম, চিকেন মোমো, 8 পিস থাকে।
8 পিস আছে।
পুরো ওয়াও মোমো, সাইজ ছোট কিন্তু বেশ টেস্টি, ভালো, টেস্টটা ভালো মোমোর।
ভালো টেস্ট। খা না,
টেস্ট আছে।
খেয়ে নিলাম পুরোটা।
সামনে চলো, একটু ভয় পেয়ে যাবে মানুষ।
এখানে আমাদের 45 মিনিটের একটা ব্রেক হলো, টিফিন ব্রেক। আর এখান থেকে বেশি দূর না লাটাগুড়ি আমাদের রিসর্ট।
তোলো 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 তোলো।
এবার এগিয়ে চলেছি লাটাগুড়ির দিকে, তিস্তা ব্যারেজ ক্রস করে।
দাঁড়িয়ে গেলে এখন তিস্তা বাড়ি ঘুরতে যাবে।
হ্যাঁ, মতো পেলাম।
এ হলো তিস্তা ব্যারেজ। এদিক থেকে আকাশ ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজকে পুরো ঘোলাটে মেঘলা আকাশ। আকাশ যদি ক্লিয়ার থাকে ওই পরিষ্কার দেখা যায়।
জল নেই এখন,
আর এদিকে হচ্ছে বাংলাদেশ, ওই সামনেই বাংলাদেশ।
ওই সামনেটা।
হ্যাঁ, এই সামনেই।
কোন দিকটা? এই দিকটা। আমরা এগিয়ে চলেছি আবার
এদিকে এদিকে
এদিকে কাঞ্চনজঙ্ঘা।
আমাদের লাটাগুড়ি রিসর্টের উদ্দেশ্যে। এবার দেবী চৌধুরানী শ্রাবন্তী প্লে করছে,
তিস্তাতেই তোর দেবী চৌধুরানী বজরা যাতায়াত করতো।
দেবী চৌধুরানী কি করছে?
এই অঞ্চলেরই ঘটনা,
সিনেমা করছে।
এই অঞ্চলেরই ঘটনা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দেবী বজরা।
হ্যালো,
আমরা লাটাগুড়ি ফরেস্ট রেঞ্জে ঢুকে গেছি।
এই ঢুকছি সবে।
এটা হচ্ছে এই লেভেল ক্রসিং গেটটা।
ছেলে ছেলে তো বা দুটোর সময় আসবে।
বেশ কিছুদিন আগে একবার একটা হাতি এসে এখানটা ভেঙে দিয়েছিল। এই যে হাতি এলিফ্যান্ট করিডোর জোন রয়েছে,
পশ্চিমবঙ্গ কত কিছু দেখার আছে
একটু কলা ভাজা নিয়ে এসছি,
বলা হয় না। এই চাট নেওয়া হলো না তো, ওখান থেকে দেবে।
এই যেখান থেকে লাটাগুড়ির জঙ্গলের রেঞ্জ।
কলা ভাজা অনেকটা নিয়ে এসছি।
তবে চাট লোকজন কম খায়, লোকজন এটা চাট বেশি নেয় না।
না, কলা ভাজা কি বলতো, এক পিস দিলেই মুখটা ইয়ে হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
ফরেস্টের ভেতরে আমাদের বাংলো, সানসিটি রিসর্ট।
আলু চিপস খেলে না ইয়ে হয়ে যায়, অম্বল হয়ে যায়।
চাট যত কম খাবে তত ভালো।
দেখো, আমি অনেক পয়সা পয়সা কেটে নিলাম।
এই ফার্স্টে ড্রিমল্যান্ড
এই ড্রিমল্যান্ডে এক্সিবিশন থাকবে, এক্সিবিশন ড্রিমল্যান্ডে এক্সিবিশন থাকবে,
রিসর্ট, সাইনার্জিও ড্রিমল্যান্ডে।
গেছি, এখন হোটেলে যাচ্ছি,
তাই না জিও?
হ্যাঁ,
তো আমরা ফার্মা শান্তি।
আমাদেরকে বলছে এই যে এইটা দিয়ে গাড়িটা যায়,
জানি না, খুঁজে পাইনি।
এখান থেকে ঢোকে লাটাগুড়ি ফরেস্ট রেঞ্জে সাফারি করতে গেলে এই গেটটা দিয়ে ঢোকে।
এই গাড়িটা ঢোকে,
এইটা এসআর সাইনার্জি, এইটা এসআর সাইনার্জি থাকছে ধর্ম।
এটা ফরেস্ট সাফারি।
এখানে আমাদের কিছু কলিগরা
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা সোজা একদম লাস্টে চলে গেলে জঙ্গল আছে।
থাকবে ড্রিমল্যান্ডে। আর এখান থেকে এগিয়ে গিয়ে শেষেরটা হচ্ছে সানসিটি।
ইংল্যান্ডটা ভালো গো, দেখো কটেজ করা আছে, দেখেছো কি সুন্দর ইংল্যান্ডটা দেখেছো?
আগের বার কিসে ছিলাম? ফ্যানসিটিতেই তো।
ভালোই করেছে।
আমরা এই Suncity Resort ঢুকছি। আগের বারও এই রিসোর্টেই ছিলাম আমরা। অনেক বড় রিসোর্টটা, বাকিটা আমি পরে দেখাচ্ছি। আমরা এখন রুম ট্যুরটা দিলাম, আমাদের রুমে ঢুকলাম। এটা হচ্ছে একটা সিঙ্গেল বেডের বেড আর একটা ডাবল বেড, তিনজন থাকার মতো ব্যবস্থা। আর এখানে কফি বা চা বানানোর টোটাল কিট রয়েছে। এই পাশটায় জল রাখা, জলের বোতল, ফোন, একটা কার্পেট, ওখানে দুটো চেয়ার আর একটা সেন্টার টেবিল, আর উইন্ডো এসিও রয়েছে। আর এদিকে হচ্ছে একটা টিভি, যেটা আমাদের লাগবে না। আর এখানে একটা বড় মিরর রয়েছে। রুমটা বেশ বড়। আর একটা স্লিপারও দিয়ে দিয়েছে রুমে পড়ার জন্য, দু সেট স্লিপার। আর বাথরুমটা এটা, গিজার রয়েছে, খুব সুন্দর, দারুণ সাজানো গোছানো, এক্সিলেন্ট। এই হচ্ছে আমার বিরাট বড় রুমটা। আমরা এখন ওই সুইমিং পুলে এসেছি সানসিটি রিসোর্টের। এখন বাজে দুপুর 2:15। সুইমিং পুলে স্নান ফান করবো এখন, এনজয় করবো।
নাম
লাগবে না,
সরু জায়গা আছে।
কাটলো।
আরাম আছে, জলটা সুদিং, জলটা আরাম আছে।
কি সুদিং কি বলবি, ভালো মাছ
কি বলছিস? গড়গড় করে রক্ত না বেরোলেই হলো।
কি হলো? দেউলটির জন্য তো প্রথম হয় কেন?
গরমে গরমে
না, ওটা প্রচন্ড ঠান্ডা,
হেভি ঠান্ডা, বরফের মতো ঠান্ডা।
ও মাই গড,
আমি স্নান করেছি, জল নরমাল, কলের জল হেভি ঠান্ডা।
না, যা ওয়েদার সেই অনুযায়ী জল অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, বরফের মতো ঠান্ডা,
হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা।
ওটা দিয়ে
কোথায় মালটা, কোথায়?
আরে বুক ফেটে রাম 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 সীতা বেরোবে, বুক ফেটে রাম সীতা বেরোবে।
এই দেখ বাস।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অসাধারণ অভিজ্ঞতা। আমরা এখানে সবাই ফার্মেট কলিগরা একসাথে এনজয় করছি। কালকে থেকে যদিও মিটিং, সেটা পরে, আজকে আমরা তাই একটু নিজেদের মধ্যে উপভোগ করছি সবাই মিলে।
দারুণ দারুণ লাগছে মোমেন্টামটা।
আর আপনাদের ভালো লাগলে অবশ্যই Bengali Expo পেজটা সাবস্ক্রাইব করবেন।
তবে এই মোমেন্টামটা আর এই জঙ্গলের মাঝখানে সুইমিং করতে সত্যি একটা এক্সিলেন্ট এক্সিলেন্ট।
চারিদিকে ঘন জঙ্গল, মাঝখানে আমরা রয়েছি। নেওয়া যাচ্ছে না কিন্তু এই জলটা, যাই বল তাই বল।
কেমন লাগছে? কেমন লাগছে কাকা?
বলছি ওটা করবোই আজকে।
হ্যাঁ,
কোনটা?
কেমন লাগছে ট্রিপটা?
ও দারুণ, এনজয় আ লট। দারুণ জায়গা, দারুণ।
অ্যাক্সিডেন্ট হো গয়া বাবা।
Bengali Expo পেজটা সবাই সাবস্ক্রাইব করবে।
আর এই পেছনে দেখা যাচ্ছে পুরো হচ্ছে ডুয়ার্সের ডেন ফরেস্ট, গরুমারা অভয়ারণ্যর পুরো ডেন ফরেস্ট। আমরা এখন এই খেতে যাচ্ছি আমাদের ডাইনিং হলে। এই পেছনে আমাদের রিসর্ট, আমাদের রুমগুলো, আর সামনে এগিয়ে যাচ্ছি খাবারের ওখানটা, ওটা অনেকটাই দূর। এই যে পাশ থেকে ব্রিজ টপকেও যাওয়া যায় অথবা স্ট্রেটও চলে যাওয়া যায় এদিক থেকে। দূরে ওই যে লাল ছাদটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে ডাইনিং হল। আমাদের রুমের বাইরেটা ঠিক এই টাইপের। এখানে একটা ছোট ব্যালকনি আছে, ব্যালকনি মানে বারান্দা। এখানে একটা বারান্দা, পরপর সবারই সেম টাইপের বারান্দা রয়েছে। আর এই পাশ থেকে পুরো খোলা ময়দান, এখানে পুরো কটেজগুলো রয়েছে। এই ধরনের পরপর পরপর কটেজ, প্রত্যেকটাই 3 বেডেড কটেজ, তিনজন মানে একটা ডাবল বেডেড একটা সিঙ্গেল বেডেড। ওই পাশ দিয়ে দূরে বাকি কটেজগুলো রয়েছে। এটা একদম লাস্ট পার্ট, আর পুরোটাই হচ্ছে জঙ্গলে ঘেরা, পুরোটাই লাটাগুড়ি গরুমারা ফরেস্টের ভেতরে, এটা পুরোটাই জঙ্গল। এটা হচ্ছে লাস্ট কটেজ, আমাদের যে কটেজটা রয়েছে এটা লাস্ট। এখানে একটা খোলা মাঠ রয়েছে, এখানে বারবিকিউয়ের ব্যবস্থাও রয়েছে। এই যে দূরে দূরে বারবিকিউয়ের ব্যবস্থাও রয়েছে, ওটা রাতে সন্ধেবেলা আজকে আমাদের হবে বারবিকিউ। আর এখানে সুইমিং পুলটাও রয়েছে। আর পুরো কটেজটাই হচ্ছে ফেন্সিং করা আছে, ইলেকট্রিক ফেন্সিং করা আছে।
এ পাশটায় হচ্ছে সুইমিং পুল, যেখানে আমরা আজকে স্নান করেছি। আমাদের এখন এই সাফারি আছে, এখন আমরা যাচ্ছি। এখন বাজে হচ্ছে 3:45, ওই 4টে নাগাদ সাফারি, ইভিনিং সাফারিটা করছি। গাড়ি এসে গেছে, 6 জন করে একটা গাড়িতে 500 টাকা করে নিচ্ছে, 3000 টাকা করে। আর কটেজটার এপাশ দিয়ে, যেমন আমাদের পেছনে আমাদের কটেজটা, তারপর থেকে এখান থেকে বাকি কটেজগুলো রয়েছে। এপাশে পরপর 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 সব কটেজ রয়েছে। আবার এখানে একটা জল খালের মতো কাটা আছে, মাঝখানে ব্রিজ, ওপারটাও কটেজ রয়েছে। ওই লাল লাল দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে পরপর পরপর সব কটেজ। খুব সুন্দর। এই কটেজগুলো হচ্ছে সবই হচ্ছে ডাবল বেডেড। আমাদেরগুলো যেমন ট্রিপল বেডেড, এগুলো ডাবল বেডেড। এখানে রুম নাম্বার, প্রত্যেকটা কটেজের রুম নাম্বার দেওয়া আছে, যেমন 201 থেকে 212 এই দিকে, আর এটা 109 থেকে 110 এই দিকে, পরপর পরপর দেওয়া আছে। এখন এই পরীক্ষাটার মধ্যে, খালটার মধ্যে জল নেই, কম। আগে জল অনেক বেশি থাকতো, তখন এই বোটিং হতো। এই যে বোটগুলো এখন তুলে রাখা আছে এখানটা। এই যে আরেকটা কটেজ এটা, আর এপাশ থেকে এই ব্রিজটা গেছে, ব্রিজটার ওই পারেও আরো অনেক কটেজ রয়েছে। ফ্রন্ট ব্যাক সব দিকটাই, ডান দিক বা দিক সব দিকটাই পুরো ফরেস্টের মধ্যে। গরুমারা অভয়ারণ্য, এই যে একটা কটেজ, এই খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। Suncity Resort Lataguri. বাচ্চাদের নিয়ে আসা, ফ্যামিলি নিয়ে আসা খুব ভালো এনজয়মেন্টিক এটা। এখানে এই যে হাতির কিছু মডেল করা আছে। ওরে বাবা, এই পা বাঁধা তাই ডাকছে রেগে গিয়ে। এপাশেও বেশ কিছু কটেজ রয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ডাইনিং হল, যেখানে আজকে আমরা খেয়েছিলাম। অনেকটা বড় এরিয়াটা। এদিকটা চিলড্রেন্স পার্ক রয়েছে, বেশ কিছু দোলনাও রয়েছে বাচ্চাদের জন্য। বসার অজস্র জায়গা রয়েছে এখানে। সন্ধ্যেবেলা রাতের বেলা ইজিলি সুন্দরভাবে কাটানো যায়।
এই যে আমাদের সাফারির গাড়ি এসছে, একে একে সব বেরিয়ে যাচ্ছে। একটা গাড়ি বেরিয়ে গেল, পরবর্তী গাড়ি রেডি হচ্ছে।
এরা ঘুমায় কি করে গিয়ে আমি তাই ভাবি।
এখানে একটা গাড়ি রয়েছে।
নাহলে টাকা দিয়ে দিয়েছে, আমরা বেরোবো, আমরা গাড়ি ভর্তি করবো। কি হলো?
এই যে মোটামুটি অনেকে বসে পড়েছে। এই পরের গাড়িগুলো রেডি হচ্ছে, আমরা পরপর বেরাবো এখন। 4টে সাফারি।